আমরা গালে ফোর্টে আজকে Dew Lounge, যেটা Bunky Dew বলছে এটার নাম, এটাতে ছিলাম। এটা একটা হোস্টেল। তো এটা লোকেশনটা খুব আকর্ষণীয়। লোকেশনটা হচ্ছে ঠিক ফোর্টের যেই সমুদ্রের অংশটা আছে এটা ঠিক উল্টা পাশে, জাস্ট এক মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। তো এই কারণে এই লোকেশনটা খুবই একটা আকর্ষণীয় লোকেশন। এটা হচ্ছে এই হোস্টেলটার সাইড ভিউ, আর এটা হচ্ছে ভিতরে। এখানে হচ্ছে টোটাল দুইটা রুম, একটা দুইটা। এখানে রান্নার ব্যবস্থা আছে, এখানে কমন স্পেস আছে, টিভি আছে। এই সামির ব্রো, আমি তো ভিডিও করতেছি, বলেন এটার ভিতরটা বলেন।
জি হ্যালো, একটা অসাধারণ। আমরা হোস্টেলে ছিলাম, চারটা বাং বেড, আমরা তিনজন ছিলাম, পুরো বাং রুমটা নিয়ে নিয়েছি। এটার আসলে বিশেষত্ব হচ্ছে একদম সামনেই ফোর্ট, আপনি বেরোলেই ফোর্ট দেখতে পারবেন।
হ্যাঁ,
সো এই কারণে একটু এক্সপেন্সিভ যদিও, তারপর আমরা এখানে ছিলাম, বেশ ভালো লেগেছে। এই যে আমাদের ভাই জুতা পরিষ্কার করছে, এসি থেকে শুরু করে সব ফ্যাসিলিটি আছে, ওয়াশরুম দারুণ, সবকিছু দারুণ।
এটাতে কিন্তু এসিও আছে, এসি আছে।
Thank you.
ওকে, এটা একটা রুম আর এটা হচ্ছে আরেকটা রুম, সেম চারজন চারজন। তো আপনারা যারা আসতে পারেন এখানে থাকতে পারেন। এটা সিজন অফ সিজন অনুযায়ী রেটের ভিন্নতা হয়। হয়তো আপনি পনেরোশো থেকে দুই হাজার আড়াই হাজারের মধ্যেই পাবেন। এই যে এটার লোকেশনটা বেশ আকর্ষণীয়। ধন্যবাদ, ভিডিওটা এখানেই শেষ করছি।